না খেয়ে হাতাকে আমি ছাগল চড়াতে নি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
পাচ্ছ, আমাদের সেই ভাইরাল ঠাকুমা ছাগল চড়াচ্ছে, উয়ার কাছ থেকে আজকে আমরা কিছু কথা জেনে নেবো। দেখতে পাচ্ছ গাদাও ছাগল রেখেছে, এদিকেও ছাগল রেখেছে। ও ঠাকুমা, ওই কেমন আছো বলো?
এই ভালো বেশ একটি নাই।
আচ্ছা আচ্ছা।
দিয়ে মানে আমার সেই দুটি খাওয়া দাওয়া তো হয় না। ছাগলগুলি মাত্র আমি এই মাছ ছেড়ে নিয়ে আসছি দুটি সার কুড়িয়ে।
কতগুলো ছাগল আছে?
আছে 10-12টা, এই 9টা 10টা আছে।
9টা 10টা ও।
আছে। তা বাচ্চা এখন ওই ছোট ছোট।
কি রান্না করলে? কি রান্না করলে?
আর কিছু রান্না করতে খিদে জ্বালাতেই আমি চলে এসেছি, আমি রান্না করতে পারিনি।
রান্না করতে পারো নাই?
না।
কেন?
আমি মানে দুটি সার কুড়োতে গেলাম।
আচ্ছা।
সার কুড়িয়ে এসে এই দুটি বলি যে না খেয়ে হাতাকে আমি ছাগল চড়াতে নি।
সার কি করবে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
ও।
আমি দুটি সার কুড়োতে গেলাম, সারগুলি যেমনি নামিয়ে রেখে বলি চলো চানটা আমি করে আসি।
আচ্ছা।
ছাগলগুলি তখন চেঁচাচ্ছে।
হুম।
আমি তখনই ছাগলগুলি খুলে নিয়ে চলে এলাম না খেয়ে।
ও, মানে ছাগলকে এত ভালোবাসো যে
আমি ছাগলকে, আমি মানুষকেও ভালোবাসি, আমি ছাগলকেও ভালোবাসি।
ও, মানে না খেয়ে ছাগল ছেড়ে দিলে?
হ্যাঁ, আমি না খেয়ে ছাগল ছাড়লাম।
দিয়ে কখন ছাগল নিয়ে যাবে?
মানে 4টে।
4টের সময়?
4টে নাহলে 3:30 এরকম হবে।
ও, দিয়ে পরে রান্না করবে যে?
যে রান্না করতে পারি তো করবো, নাহলে মুড়ি এনে দুটি খাবো।
তাহলে আজকে আর ভাত খাওয়া হবে না?
না, আজকাল ভাত খাওয়া হবে না।
হ্যাঁ, তো সকালেই তো রান্না করে নিতে পারতে।
ওই আমি দুটি সার কুড়োতে গেছিলাম।
আর ঠান্ডা কেমন লাগছে?
ঠান্ডা বেশ লাগেনি তো, গরমে ছিঁচে দিচ্ছে।
গরমে ছিঁচে দিচ্ছে?
হ্যাঁ।
বাহ, তোমার কত বয়স হলো তাহলে?
আমার বয়স 60 কি 70।
হ্যাঁ, 60 থেকে 70 হবে।
হ্যাঁ।
তো এই ছাগল তুমি কতদিন ধরে চড়াচ্ছ?
ছাগল আমি চড়াচ্ছি এই 2 বছর।
2 বছর?
হুম।
তার আগে তুমি কি করতে?
ছাগল ওই তোমার এই হেরি ফেরি কাজ, কাঠ পাত আনতুম বনের থেকে কাঠ এনে, আর আমি মানে আবার সেই মুসলমান পাড়ায় বিক্রি করে আবার চাল হারিয়ে দিতাম।
আচ্ছা, মানে কাঠ টাট বিক্রি করে খুব কষ্টের সংসার কেটেছে।
বুঝলে? এখন আমি আমার খুব পা খাড়া, পা ভেঙে গেছে, আমি যেতে আসতে লারি।
আচ্ছা। আচ্ছা, এই ছাগলগুলো নিয়েই থাকো?
আমি ছাগলগুলি নিয়েই থাকি।
আচ্ছা, তো এই ব্যাপার।
এর ব্যাপার। এই যে না খেয়ে যে ছাগলগুলি নিয়ে এনো, এখন কখন 4টে 5টায় ঘর যাবো তার ওখানে কোনো ঠিকানা নাই।
ও, তো তোমার হঠাৎ করে কি মনে হলো এই ভিডিও যে তোমরা করছো, হঠাৎ করে এইটা কেন মনে হলো যে আমরা ভিডিও করব?
আমার মনে হলো কি, আমি এইটাই চেষ্টা করছিলাম যদি কেউ যদি বলে যে ভিডিও করলে যদি কিছু সাহায্য আমি পাই, তাহলে আমি ভিডিও করতে আমি রাজি আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সেই করেই আমি লাতি সাহেবের সঙ্গে আমি একটুকু ভিডিও শুরু করব।
ভিডিও করছিলে? আচ্ছা। ও, তো একবারও পয়সা পাতি পেয়েছো তোমরা?
পয়সা পাতি কেমন পেয়েছি, একবার পেয়েছি।
আচ্ছা, আর ভিডিও এখন হচ্ছে?
আর মানে এখন পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, মানে লোক এখন সাপোর্ট করছে না বেশ একটা।
এখন ওই লোক এখন সাপোর্ট করছে না।
আচ্ছা আচ্ছা, তো তোমরা বড় ভিডিও করো, ছোট ভিডিও করছো কেন?
ওই ছোট ভিডিও করলে আমাদের যেমন ছোট ছোট লোক আছি, তেমন ছোট ভিডিও হচ্ছে।
আচ্ছা।
আমাদের বড় তো ফ্যামিলি নাই।
ও, মানে আচ্ছা, ওই জন্য ছোট ছোট তোমরা ভিডিও করো।
ও আমাদের ছোট ছোটই ফ্যামিলি হচ্ছে।
আচ্ছা, এই ব্যাপার।
এই ব্যাপার।
ও, তো তোমার কত ছোটতে বিয়ে হয়েছে?
আপনারা একটুকু সাপোর্ট করো।
আর তোমার কত ছোটতে বিয়ে হয়েছে?
আমার খুব ছোট মানে কিছু না হলেও 14-15 বছর হবে।
14-15 বছর বয়সে তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে। তা আমার স্বামীও নাই, আমার স্বামীও আগেই চলে গেছে।
আর দাদু কত ও।
খুব মাতাল ছিল।
ও, গঙ্গা যাত্রা, গঙ্গা যাত্রা করে নিয়েছে। ও, নেশা খেয়ে মারা গেছে?
হ্যাঁ, প্রচণ্ড নেশা করতো।
প্রচণ্ড নেশা করতো। ও।
নেশা খেয়েই।
দিয়ে ছোটোর থেকে তাহলে ছেলেপিলে কিভাবে মানুষ করলে?
মানুষ কোনো ওই উঁড়ো কেটে, কাঠ কেটে, মুসলমান পাড়ায় বিক্রি করে, ওই তবে যে এক সন্ধে এক ইয়েতে খাইয়েছি।
ঠিক আছে।